আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দর্শক, দেশে প্রবাসে যে যেখানে যেখান থেকে আমাদের সাথে রয়েছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক, ইতিমধ্যে অবস্থান করছি ঢাকা শ্যামবাজার। আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা বাজারে কত টাকা বেচা বিক্রি হচ্ছে তা ইতিমধ্যে কিন্তু জানিয়ে দিব। দর্শক, বাজারে এখন মানুষ পেঁয়াজ না বিক্রি করে খেলা দেখতেছে। দর্শক দেখতেই পাচ্ছেন আর্জেন্টিনার খেলা চলতেছে। ইতিমধ্যে আমরা অতঃপর একজন আড়তদারের সাথে কথা বলবো, কথা বলে জানিয়ে দিব বাজারে কেমন পেঁয়াজের দরদাম চলতেছে অথবা পেঁয়াজ কত করে আজকের বাজার বিক্রি করতেছে। দর্শক সঙ্গে থাকেন, সরাসরি কথা বলে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
কাকা, কেমন আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ভালোই আছে।
বর্তমানে বাজারে পেঁয়াজের চাহিদা কেমন আছে কাকা?
চাহিদা মোটামুটি ভালো আছে। গ্রামের বাজারে মাল নেই, কোনো কৃষক মাল বাজার উঠাইতে পারতেছে না, বাজার বেশি, হাতে মাল নেই। এখন আজকে মন চলতে আছে ছত্রিশশো থেকে আটত্রিশশো টাকা পর্যন্ত, তাতে একশো টাকা আপ করে বাজার। কিন্তু আমরা ব্যস্ত আছি পঁচানব্বই পঁচানব্বই, ওখানে চেয়েও আমরা কমে ব্যস্ত আছি। ওখানে কেনা এক পড়তা, এখানে বেশি আর এক পড়তায়।
আরেক পড়তে না?
জি জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আমদামিটা কেমন বাজারে হচ্ছে কাকা?
আমদানি ষোলো, একবারে ষোলো বাজার।
আমদামিটা চলো, তে আপনাদের ঘরে যে এত পেঁয়াজ রয়েছে না না বেচা কিনি না হওয়ার কারণে সব মজুত হয়ে গেছে?
জি জি জি, না আমরা বেচা কিনা করতে ডেলি মাল ডেলি তো বেচা কিনা করতে, তারপরে টুকটাক আসে, সব করে তো আর এভাবে নাই, সব করে তো এভাবে বেশি পেজ নাই, কম আছে, ই আছে,
না না না, শ্যামবাজার আপনাদের ঘর ছাড়া আরো মানে একশো পার্সেন্টের ভিতরে পাঁচ পার্সেন্ট মানুষের ঘরে পেঁয়াজ আছে, তাও কি বেচা কিনা হচ্ছে না? এগুলো মজুত হয়ে গেছে,
মজুত না হয়তো দাম রেট বেশি খাচ্ছে না, বৃষ্টির কারণে, বৃষ্টির কারণে ভ্যানালা নামছে না, ভ্যানালা বেচতে পারতেছে না, এই জন্য।
খাচ্ছে না, রয়ে গেছে। এই জন্যে এই জন্যে ঘর থেকে কিনে নিতেও পারতেছে না বাজার থেকে।
জি জি, না না,
না, ফরিদপুরের পেঁয়াজটা সে কত দিচ্ছেন কাকা?
জি জি, নব্বই থেকে অষ্টআশি,
নব্বই থেকে অষ্টআশি ফরিদপুরের পেঁয়াজ। আর পাবনার পেঁয়াজ
পাবনার ফেসটা চৌরানব্বই থেকে বিরানব্বই থেকে পঁচানব্বই।
বিরানব্বই টাকা। আর আপনাদের যে ঘরটা রয়েছে এই ঘরে তো সব কোয়ালিটির পেঁয়াজ থাকে।
জি জি,
রাজশাহীটা কত করে দিচ্ছেন?
রাজশাহী পাবনা এই একই আর কি, একই।
একই পঁচানব্বই টাকা, একই দাম, বিরানব্বই থেকে পঁচানব্বই।
জি, বিরানব্বই থেকে পঁচানব্বই। জি জি,
আচ্ছা আচ্ছা, এলসির বাজার কি খবর?
এলসিও পঁচানব্বই, হ্যাঁ তিরানব্বই, বিরানব্বই, তিরানব্বই
এলসি পঁচানব্বই, তার মানে এলসির বাজার আর আমাদের দেশি বাজার এক সমান, এক সমান হয়েছে।
এক সমান হয়ে গেছে।
রসুনের বাজার কেমন চলছে কাকা?
রসুন বাজার একটু বেশি, আমাদের রসুন নেই, হালকা একটু বেশি।
আচ্ছা, হালকা একটু বেশি, বুঝতে পারছি।
জি,
কত করে দিচ্ছেন?
রসুন এখন পঞ্চাশ পঞ্চান্ন, একশো পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন রসুন, রসুনের বাজার।
জি জি,
আচ্ছা আচ্ছা, আলুর বাজারটা কেমন চলতেছে?
আলুর বাজারটা এখন রাজশাহী আলুটা রেট দিচ্ছে তেপ্পান্ন টাকা, আমরা বাউন্ন তেপ্পান্ন সারা সাড়ে বাউন্ন টাকা, বাউন্ন টাকা আটানা এভাবে বিক্রি করছি।
এবার বিক্রি করছে।
আর মুন্সিগঞ্জে আটচল্লিশ উনপঞ্চাশ।
কাকা, আপনি পেঁয়াজের বাজারটা কমার কেমন সম্ভাবনা দেখতে পাচ্ছেন?
কমার এখনো কোনো লক্ষণ দেখছি না, সামনে বাড়তির দিকেই দেখছি। এখন গ্রামের বাজার বেশি যেহেতু এখানেও বাড়তি।
মানে এই পেঁয়াজের বাজার বাড়ার সম্ভাবনাটা দেখতেছেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ কাকা, আপনাকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
দর্শক, জানিয়ে দিলাম আজকের বাজার ঢাকা শ্যামবাজার থেকে পেঁয়াজ কত করে বাজারে বেচা বিক্রি হয়েছে দর্শক।